আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো শরীক নেই, যিনি আমাদের জন্য হেদায়েতের রাস্তা সুগম করেছেন, যিনি আমাদের জন্য পবিত্র কালাম আল কোরআন নাজিল করেছেন। দুরূদ পেশ করতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আজকে আমি যে আয়াতটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুরা আল ইমরানের উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামুহুল্লাহ ইয়া'লামুহুল্লাহু ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, তুমি বলো, তোমরা তোমাদের মনের ভিতরে কিছু গোপন করে রাখো কিংবা তা যদি প্রকাশ করে দাও, তা আল্লাহ তাআলা ভালোভাবে অবগত হন। আসমান, জমিন ও এর অভ্যন্তরীণ সবকিছুই তিনি জানেন। সর্বোপরি আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। এই আয়াতে মূলত আন্তরিকতা, গোপন ও প্রকাশ্য বিষয়, আল্লাহর সর্বজ্ঞতা, সর্বশক্তিমান ক্ষমতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ গুরুত্ব আরোপ করেছেন। এই আয়াতের সাথে মিল রেখে আমি পবিত্র কালামের আরও কিছু আয়াত পেশ করব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার একশো সরি দুইশো চুরাশি নম্বর আয়াতে বলেন, আল্লাহর জন্য যা কিছু রয়েছে আসমান ও জমিনে, তোমরা যা কিছু তোমাদের অন্তরে রাখো বা প্রকাশ করো, আল্লাহ তার হিসাব নেবেন। সূরা আত-তাগাবুনের আয়াত চারে আল্লাহ তাআলা বলেন, তিনি জানেন যা কিছু আকাশসমূহে ও পৃথিবীতে আছে এবং যা কিছু তোমরা প্রকাশ্য করো, গোপন করো, আল্লাহ জানেন অন্তরের সব কিছু। সূরা আল কাহাফের সূরা কাহাফের ষোলো নম্বরে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি তার মন কি কুমন্ত্রণা দেয়। আমি তার আবাসস্থলের চাইতেও নিকটবর্তী, তার গৃহস্থলেও চাইতে নিকটবর্তী। সূরা আন-নাহলের আয়াত তেইশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ জানেন যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ করে, তিনি অহংকারীদেরকে পছন্দ করেন না। সূরা আন-নামলের আটাত্তর নম্বর চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার রব জানেন যা তাদের অন্তরে লুকিয়ে আছে এবং যা তা প্রকাশ করে। সূরা আল হাদিদের ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তিনি দিনকে রাতের মধ্যে প্রবেশ করান এবং রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, আর তিনি অন্তরের গোপন কথাগুলো জানেন। সূরা আত-তাওবার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা কি জানেন আল্লাহ জানেন তাদের গোপন ও গোপনতম কথাও। সূরা হুজরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ জানেন আসমানসমূহ ও পৃথিবীর অদৃশ্য বিষয়, তুমি যা করো তা দেখেন। সূরা আনামের আয়াত তিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি আকাশ ও জমিনে আল্লাহ আকাশ ও জমিনে আল্লাহ তিনি জানেন তোমরা যা গোপন করো ও যা প্রকাশ করো। সূরা আল মুলকের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি কি জানবেন না যিনি সৃষ্টি করেছেন? তিনি তো অতি সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ। বুখারী বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের চেহারা ও পরস্পরের দিকে তাকান না, তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। সহিহ মুসলিমের বর্ণনায়, যে ব্যক্তি অন্তরে যা লুকায় আল্লাহ তা জানেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন, তার রাস্তা সহজ করে দেন, রাস্তা সুগম করে দেন। তিরমিজি বর্ণনায়, প্রকৃত তাকওয়া হলো এই যে মানুষ তার অন্তরকে আল্লাহ ভীতিতে পূর্ণ রাখে। মুসলিমের বর্ণনায়, যে ব্যক্তি এক দিরহাম দান করল খালিস নিয়তে তাকওয়ার সাথে আল্লাহকে ভালোবেসে, আল্লাহ তা কবুল করেন। আর এক ব্যক্তি দশ দিরহাম দান করলো লোক দেখানোর জন্য, পদচ্ছন্নতার জন্য, তা কবুল হয় না। সহিহ বুখারী মুসলিমের বর্ণনায়, নিশ্চয়ই প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভর করে, প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে তার নিয়ত অনুসারে ফল।